নমস্কার, আমি DT Shaili Mondal Das, naturally disease cure specialist. আজ আমার আলোচনার টপিক হলো ভাইরাস জ্বর। চারদিকে আমরা যখনই শুনছি ঘরে ঘরে শুধু ভাইরাস জ্বর, শিশুরা এবং বড়রাও কিন্তু আক্রান্ত হচ্ছেন এবং সেই জ্বর দেখা যাচ্ছে কি যে 10 দিন পর্যন্ত অনেক সময় থেকে যাচ্ছে বা টেম্পারেচারও দেখা যাচ্ছে 102.5, 3, অনেক সময় 4ও উঠে যাচ্ছে। চলুন একটু দেখে নিই যে ভাইরাস জ্বরটা কী ডিটেলে।
ভাইরাস জ্বর হলো ভাইরাস সংক্রমণের কারণে হওয়া এক ধরনের সংক্রামক জ্বর। এটি সাধারণত শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতার প্রতিক্রিয়ায় সৃষ্টি হয় যখন কোনো ভাইরাস শরীরে প্রবেশ করে। ভাইরাস জ্বর কী? ভাইরাস জ্বর বলতে এমন জ্বরকে বোঝায় যা ভাইরাস দ্বারা সংক্রমিত হয়ে শরীরে জ্বর ও অন্যান্য উপসর্গ সৃষ্টি করে। সাধারণত সর্দি কাশি থেকে শুরু করে ডেঙ্গু, চিকুনগুনিয়া, ইনফ্লুয়েঞ্জা পর্যন্ত অনেক ভাইরাসই এই জ্বরের কারণ হতে পারে। ভাইরাস জ্বরের সাধারণ লক্ষণসমূহ: জ্বর 100 ডিগ্রি ফারেনহাইট থেকে 104 ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত উঠতে পারে। ঠান্ডা বা কাঁপুনি দিয়ে জ্বর ওঠা, অত্যাধিক ক্লান্তি ও দুর্বলতা, মাথা ব্যথা, বমিভাব বা হজমের সমস্যা, গলা ব্যথা ও শুকনো কাশি, মাংসপেশি ও শরীরে ব্যথা, নাক দিয়ে জল পড়া বা নাক বন্ধ থাকা, চোখ লাল হওয়া বা চোখ জ্বালা করা, হাড় বা জয়েন্টে ব্যথা। ভাইরাস জ্বর সাধারণত 5 থেকে 7 দিনের মধ্যে সেরে যায়, তবে সতর্ক না থাকলে জটিলতা দেখা দিতে পারে। তবে ডেঙ্গু, চিকুনগুনিয়া বা করোনা ভাইরাসের মতো viral fever হলে রক্ত পরীক্ষা জরুরি।
আমরা দেখলাম ভাইরাস জ্বরের সম্বন্ধে। আপনি যদি আপনার বাচ্চার ডায়েটের দরকার হয় যে ভাইরাস জ্বরের সময় আপনি কি কি করবেন বা কি কি প্রিকশন নেবেন, তাহলে কিন্তু আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে অনলাইন কনসালটেশন বা অফলাইন কনসালটেশন করতে পারেন। আমরা কিন্তু আপনাকে পুরোপুরিভাবে গাইড করব। নমস্কার।